আজকে মাসের 1 তারিখ, Salary দিবে। টাকা পয়সা একটু বুঝে শুনে খরচ করতে হবে, যাতে মাস শেষে শর্ট না পড়ে। হ্যালো বন্ধু, আমার তো Salary হয়ে গেছে, চল আজকে বিকেলে অফিসের পরে একটু শপিংয়ে যাই, শপিং করতে হবে। আরে বেটা চিন্তা করিস না, ট্রিট দিবনি। আজকে কি আমার টাকা পয়সার অভাব আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে, আচ্ছা ঠিক আছে, অফিস শেষে ফোন দিচ্ছি তোকে। কি বন্ধু আসছিস? আরে বেটা কিসের চা খাবি, আজকে আমার Salary ঢুকছে, আমি আজকে বড় লোক, চল কফি খাওয়াবো। আর কি কি খাবি দেখ, এই গরমের মধ্যে রিক্সায় যাওয়া যাবে? চল বেটা, উবার কল করতেছি, এসিতে বসে যাব। বাসার জন্য বাজার করতে হবে, মুরগি দুইটা, আরে না না মুরগি না, গরু, 2 কেজি গরু, 1 কেজি খাসি, আপাতত এই দুইটাই নিয়ে যাই। মাছের মধ্যে কি মাছ নেওয়া যায়? দুইটা ইলিশ, কিছু চিংড়ি মাছ। হ্যাঁ এটা দিয়ে মোটামুটি আপাতত চলে যাবে। উফ গরম, এই বাসের জন্য যার কতক্ষণ দাঁড়ায় থাকতে হবে, গা ঘেমে যাচ্ছে, গরমে গা ঘেমে একাকার হয়ে যাচ্ছে, দূর ভাল লাগে না। হ্যালো বন্ধু, আমি তো বাস স্ট্যান্ডে বাসের জন্য অপেক্ষা করতেছি। না আজকে উবারে যাই নাই, না ওই যে ভাবলাম সবার সাথে কলিগদের সাথে কথা বলতে বলতে যাবে। বাতেন ভাই আসছে, হ্যাঁ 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 একসাথে যাচ্ছি। না বন্ধু আমি তো আজকে রেস্টুরেন্টে খাবো না, বাসা থেকে খাবার নিয়ে আসছি। আরে বুঝিস না, বউ রান্না করে দিয়েছে। হ্যাঁ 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 এটা একটা অনুভূতি বেটা, তুই বুঝতে পারবি না, তুই ব্যাচেলর মানুষ। তাছাড়া বাইরের খাবার খেলে শরীরে সমস্যা হয়, তেল মশলার খাবার এগুলা ভালো না, এগুলা খাইতে হয় না। চা খাওয়া দরকার ছিল, পকেটে তো টাকাই নাই। আচ্ছা যাই দোকানে যাই দেখি, প্রয়োজনে বাকি রাখে আসবো। পরশু তো Salary পাচ্ছি, Salary পেলে দিয়ে দিব। এটিএম বুথে যেয়ে দেখবো নাকি 1500 টাকা যদি থাকে, থাকতে হতে পারে। আরে কপাল, কার্ডে মাত্র 3 টাকা 50 পয়সা। আমার সাথেই কেন এরকম হয়? 500 টাকা থাকলেও থাকতে পারতো। কালকে যে অফিসে যাব, বাস ভাড়ার টাকাও তো নাই। আচ্ছা দেখি কোনো প্যান্টের পকেটে 10-20 টাকা আছে কিনা, না পেলে হেঁটেই চলে যাব। মাঝে মাঝে হাঁটাহাঁটি করার প্রয়োজন আছে। না এত হাত খালি চলা যায় না। আচ্ছা এক কাজ করি, 2000 টাকা ধার নেই, Salary পেলে দিয়ে দিব। হ্যালো বন্ধু, হ্যাঁ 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 2000 টাকা দিস তো, Salary পেলে দিয়ে দিব। হ্যাঁ হাত একদম খালি বেটা, তোর কাছেও নাই।